ছবির টিজার সদ্য মুক্তি পেয়েছে। কটাক্ষের শিকার সলমান খান। দেখেছিস হাঁটুর থেকেও ছোট নায়িকার সঙ্গে রোম্যান্স করছে। সিকান্দার ছবির জন্য এমন কথাই শুনতে হয়েছে তাকে। সেদিন একটা কথাও বলেননি তিনি, চুপচাপ শুনেছেন। জবাব দিলেন রবিবার ছবির ট্রেলার মুক্তির দিন। ভাইজানের সঙ্গে এদিন ছিলেন ছবির নায়িকা রশ্মিকা মান্দানা, সত্যরাজ, প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা, কাজল আগরওয়াল প্রমুখ। সকলের সামনে সলমান ধুইয়ে দিলেন নিন্দুকদের। সপাট বললেন, হোক 31 বছরের পার্থক্য, রশ্মিকার আপত্তি নেই, ওর বাবার কোনো আপত্তি নেই, তাহলে আপনাদের সমস্যা কোথায়? অভিনেতা এদিন শুরু থেকেই মেজাজে ছিলেন। প্রেক্ষাগৃহে ছেলের ছবির ট্রেলার দেখতে এসেছিলেন চিত্রনাট্যকার বাবা সেলিম খান। সারাক্ষণ বাবাকে আগলাতে দেখা যায় তাকে। রশ্মিকাকেও সমানে আগলেছেন তার 31 বছরের বড় নায়ক। মঞ্চে হাত ধরে তাকে সামনে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন। কখনো রশ্মিকার প্রিয় ভঙ্গি নকল করে অনুরাগীদের মন জয় করেছেন। পর্দায় তাদের জুটি নিয়ে যতই কাটাছেঁড়া হোক, বাস্তবে তাদের কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো। একথা জানাতেও ভোলেননি সলমান।